উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ বিজেপির ডাকা বন্ধে মিশ্র প্রভাব পড়েছে গোটা রাজ্যে। অন্য দিনের থেকে রাস্তাঘাট তুলনায় ফাঁকা হলেও সরকারি ও বেসরকারি বাস চলাচল করতে দেখা যায় বিভিন্ন রাস্তায়। একই সঙ্গে নিজেদের সুরক্ষা নিশ্চিত করতে সরকারি বাসের চালকদের দেখা গেল হেলমেট পরা অবস্থায়। বন্ধের অশান্তি থেকে নিজেদের বাঁচাতে হেলমেট পরেই বাস চালাচ্ছেন তারা।
আমাদের তো ভয় আছে, কিন্তু আবার পরিষেবা দিতে হবে বলছে এখন সরকার থেকে।
এই জন্য কি হেলমেট পরেছে?
হ্যাঁ, হেলমেটের সেফটির জন্য দাদা, নাহলে যদি পাথর পাথর মেরে দেয়, হিট লাগে মাথায়, মাথা তো সেফটি করতে হবে না, মাথা তো আগে না।
হ্যাঁ, আজকে বন্ধ বলে।
নিরাপত্তার জন্য মানে কতটা নিরাপদ রাস্তায় গাড়ি নিয়ে বেরোচ্ছেন?
হুম। নিরাপত্তা আর কি, কখন কোথায় জাম লাগবে কোনো ঠিক আছে? কে কোথায় বন্ধ করে দেবে।
ডিপার্টমেন্ট থেকে দিয়েছে হেলমেট?
হ্যাঁ, ডিপার্টমেন্ট থেকে হেলমেট দিয়ে এসে চালাচ্ছে।
নবান্ন অভিযানে পুলিশি হেনস্থার প্রতিবাদে বুধবার 12 ঘন্টার বাংলা বন্ধের ডাক দিয়েছে বিজেপি। কিন্তু প্রশাসন আগে থেকেই জানিয়েছিল সকাল 6টা থেকে সরকারি বাস রাস্তায় নামবে, চলবে ফেরি, খোলা থাকবে দোকানপাট। আর বন্ধের গোলমাল থেকে নিজেদের সুরক্ষিত রাখতে সরকারি বাস চালকদের হেলমেটও দেওয়া হয়েছিল।